আসসালামু আলাইকুম, আমি আজাদ লোকজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে সাইপ্রাস নিয়ে কাজ করি, যদিও সাইপ্রাসে হচ্ছে অফিসিয়ালি ভিসা বন্ধের মতো আছে, কিন্তু আমরা হচ্ছে যে একটু কৌশল অবলম্বন করে ফ্লাইটগুলো দিয়ে থাকি এবং হচ্ছে যে খুবই সুন্দরভাবে ফ্লাইটগুলো হচ্ছে রেগুলার বেসিসে। যেহেতু আমরা সাইপ্রাসের ফ্লাইটগুলো হচ্ছে, যারা এখনও হচ্ছে যে সাইপ্রাসে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে যে আমরা প্রায় প্রত্যেক সপ্তাহেই এখন আমাদের হচ্ছে যে সাইপ্রাসের ফ্লাইট আছে। সুতরাং যারা হচ্ছে যে অনেক টাকা বেতনে চাকরি করতে চান, এখানে সাইপ্রাসে আপনারা 1 লাখ টাকার উপরে স্যালারি পাবেন এবং যে কোনো কাজের জন্য আপনারা আবেদন করতে পারেন। আপনাদের যে যদি যোগ্যতা অনুযায়ী হচ্ছে আমরা কাজের ব্যবস্থা করে দিব এবং আমরা হচ্ছে যে সবসময় হচ্ছে 2 বছর পর্যন্ত সেখানে গিয়ে কাজ করার যে রেসপন্সিবিলিটি সেটা আমরা নিয়ে থাকি। আমাদের যে এজেন্সি আছে সেটার মাধ্যমে আমরা কাজগুলি কমপ্লিট করে থাকি। সুতরাং যারা হচ্ছে যে এখন সাইপ্রাসে যেতে চান এবং কম সময়ের ভিতরে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করা যায় যে 2 মাসের ভিতরে আমরা সাইপ্রাসের লোক পাঠিয়ে সেখানে আমরা কাজে জয়েন করাইতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।